So hello dear student, I hope প্রত্যেকে শুধু ভালো নয় ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপর একটা প্রশ্ন দেওয়া আছে, তাই না? প্রশ্নটা কি বলেছে? Which of the following represent are function. দেখো অপশন এ কি দেয়া রয়েছে, দেখো অপশন এ এরকম একটা লুপ করা রয়েছে, এই লুপ রয়েছে, এবারে 1 2 3টে ডট রয়েছে, এখানেও একটা দুটো তিনটে ডট রয়েছে, এখানে 1 নম্বর দুটোর সঙ্গে এখানে 3 নম্বর ডট, আর এখানে 2 নম্বরের সঙ্গে তিনটে। তো এটা কি আমি ফাংশন বলবো? না, ফাংশন বলবো না। প্রশ্ন হচ্ছে কেন বলবো না ফাংশন? কারণ এই যে এই সেটটা, এটাকে বলা হয় প্রি ইমেজ আর এটাকে বলা হয় ইমেজ। তো প্রি ইমেজের প্রতিটা এলিমেন্টস ইমেজের কোনো না কোনো এলিমেন্ট, যে কোনো একটা এলিমেন্ট সঙ্গে কানেক্ট থাকতে হবে, অনলি ওয়ান এলিমেন্ট। তা এটা এখানে এই দেখতে পাচ্ছি প্রি ইমেজের এই এলিমেন্টসটা ফাঁকা রয়ে গেছে, তাহলে এটা ফাংশন নয়। তারপর 2 নম্বর যে লুপটা রয়েছে সেটা কি একটা দুটো তিনটে ডট আছে, এখানেও তিনটে ডট আছে, কিন্তু প্রতিটা ডট, এটাকে কি ফাংশন বলা চলে? হ্যাঁ বলা চলে, কারণ এই যে প্রি ইমেজের লুপটা রয়েছে, প্রি ইমেজের প্রতিটা এলিমেন্টস কানেক্টেড রিলেটেড, হ্যাঁ ঠিক। আচ্ছা, প্রি ইমেজের এক একটা এলিমেন্টস দুটো করে এলিমেন্টের সঙ্গে কানেক্টেড না, একটাই। যেমন এটা একটার সাথেই কানেক্টেড, এটাও একটার সাথে কানেক্টেড, এটাও একটার সাথে কানেক্টেড, তাহলে এটাকে ফাংশন বলা যায়। হালাকি এটা যদি এটার সাথে কানেক্ট হতো তাহলেও কিন্তু বলা যেত, ঠিক আছে। তোমরা যদি কনসেপ্ট ভিডিও দেখো, কনসেপ্ট ভিডিও আমি সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। কি বুঝিয়েছি? এই ধরো লুপ, এখানের এলিমেন্টগুলো, ঠিক আছে, এই এলিমেন্টসটা এটার সঙ্গে কানেক্ট হলে হবে, আর এটাকেও কানেক্ট থাকতে হবে, কিন্তু এখন পর্যন্ত ঠিক আছে। কিন্তু যখনই এই যে রিলেশন এ টু বি, মানে এটা এ আর এটা হচ্ছে বি, এই এ থেকে বি পর্যন্ত প্রতিটা এলিমেন্টস কানেক্ট থাকতে হবে কটার সাথে, যে কোনো একটার সাথে, দুটো হলে কিন্তু চলবে না। ওকে, তাহলে এটাও ফাংশন হতো। অপশনে দেখো 3 নম্বর অপশন সি কি আছে দেখো, অপশন এই দুটো লুপ করা রয়েছে আর এখানে তিনটে লুপ রয়েছে, এখানে প্রথম ডটটার সঙ্গে এটা কানেক্ট করা রয়েছে আর এটা কানেক্ট করা রয়েছে আর এটার সঙ্গে এটা। তাহলে এবারে বলো এটা কি কি ফাংশন বলা চলে না? এটা ফাংশন বলা চলে না। আর 4 নম্বর যে লুপটা করা রয়েছে, 4 নম্বর লুপে দেখো 1 2 তিনটে ডট, এখানেও একটা দুটো তিনটে চারটে, এখানে একটা প্রথমের সাথে প্রথমটা, প্রথমের সাথে দ্বিতীয়টা, দ্বিতীয়র সাথে দ্বিতীয়টা, তৃতীয়র সাথে দ্বিতীয়টা। এটা কি ফাংশন বলা চলে না? কেন বলা চলে না? তার একটাই কারণ, কারণ এই যে প্রথম এলিমেন্ট এটা দুটোর সঙ্গে কানেক্ট আছে, উচিত কি ছিল যে কোনো একটার সাথে কানেক্ট থাকতে হবে। তাহলে এটা এটার সাথেও কানেক্ট, আবার প্রথম এটা প্রথম আর এই দ্বিতীয় দুটোর সাথেই কানেক্ট হওয়ার জন্য এটা ফাংশন নয়। ওকে, I hope বুঝতে পেরেছো। যদি এটা আরো ডিটেলসে আমি বুঝিয়ে আসছি কনসেপ্ট ভিডিও, তোমরা অবশ্যই কনসেপ্ট ভিডিওটা দেখো, মজা লাগবে আর একবারেতেই সমস্ত জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। ওকে, চলো দেখা হচ্ছে নেক্সট সেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।